আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বৃহস্পতিবার। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী কিছু ষাঁড় বাছুর এই যে সামনে আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। সামনে একটা আছে। ভাইজান ভালো আছেন? ভাই কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না,
বাছুরটার বয়স কত মাস আনুমানিক?
ঠিক নেই। আরে কিনা
মানে কিনে নিয়ে আসছেন তাই তো? চাচ্ছেন কত?
একশো পাঁচ
একশো পাঁচ। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ পাঁচ হাজার টাকা চাচ্ছে। কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। কত বিক্রি করবেন একটা ধারণা দেন।
এক হাজার নব্বই।
নব্বই। শুনলেন দর্শক বন্ধুরা, নব্বই হাজার টাকায় বিক্রি হবে এই যে ষাঁড় বাছুর গরুটা। দেখাচ্ছি, দেখাবো, দাম জানাচ্ছি, জানাবো। এদিকে দেখতেছে যার একটা গরু, বেশ পাকড়া সুন্দর গরু,
দাম চাচ্ছে একশো পঁচিশ।
গরুটার ডবল নাভি আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখতেছে এক মুরব্বী চাচা। যদি দেখায়, শিয়ালমারির হাটে চলছে গরু কিনা বেচা। কত চাচ্ছেন ভাই?
একশো পাঁচ।
একশো পাঁচ। শুনলেন, দেখতেছে গরু। আপনারা কিনবেন নাকি ভাই? কোন জায়গা থেকে আসছেন? শিয়ালমারি, মানে এখানেই বাসা তাই তো?
না, সেজে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখলেন গরুটা। তো ভাই কেমন কি নিয়ত আছে বিক্রির?
নিয়ে
একটা ধারণা দেন, যেটা বিক্রি করবেন সেটাই বলেন।
নব্বই পঁচানব্বই হলে, নব্বই পঁচানব্বই।
কত? নব্বই থেকে পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, শুনলেন, নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকায় যে গরুটা বিক্রি করবে। কি জাতের গরু ভাই?
হলো ক্লাস বাচ্চা
কুরাজ বাচ্চা। ঠিক আছে, ধন্যবাদ। কুরাজ বাচ্চা শুনতে পারেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
পাকিস্তান।
ভাই ভালো আছেন? কি জাতের বাচ্চা এটা?
এটা ভাই সায়াল
শাহিওয়াল জাতের বাচ্চা। চাচ্ছেন কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। এত বেশি কারণ কি ভাই?
বেশি কারণে কিনা ভাই বেশি,
কিনা বেশি মানে জাতমান ভালো, সেই জন্য বাছুর হইলেও দাম বেশি। কত বিক্রি করবেন?
নব্বই হলে পঁচাশি নব্বই, পঁচাশি নব্বই।
নব্বই। জি জি, আচ্ছা আচ্ছা, শুনলেন, পঁচাশি নব্বই হাজার টাকায় বিক্রি করবে এই যে ষাট বাছুরটা। ভাই এটা কত চাচ্ছেন আপনারটা? আপনারটা কত চাচ্ছেন?
একশো পনেরো দাম চাচ্ছে।
একশো পনেরো। কি জাতের বাছুর?
এটা পাকিস্তানি দোভাষী, বলতে পারবো না, ওই পাঁচ ছ মাস হবে মনে হয়।
আচ্ছা, আনুমানিক বয়স কত মাস? মানে কিনে নিয়ে আসছেন তাই তো?
জি জি জি, কেনা
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে পাঁচ থেকে ছয় মাস হবে। যদি দেখায় আপনাদেরকে, তো কেমন বলছে কাস্টমার?
এখনো কেবল লাগালাম ভাই, কাস্টমার এখন এক টাকা দাম বলে
মাত্র নামালেন, কেমন নিয়ত আছে আপনার?
পঁচানব্বই একশো আর আমরা
পঁচানব্বই একশো। আসলে গরু অনুযায়ী দাম একটু বেশি, কারণ কি কিনা বেশি?
কিনা বেশি, আমাদের তো বাড়ি তৈরি করে না, আমাদের বাড়ি তৈরি করে না, আমাদের কিনা জিনিস।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে আপনারা কিনে নিচ্ছেন তাই তো? শুনলেন দর্শক বন্ধুরা, বলছে কিনা বেশি। যদি দেখাই, দেখাচ্ছি, দাম জানাচ্ছি আপনাদেরকে ষাঁড় বাছুর গরুগুলো। চাচা এটা কত যাচ্ছেন চাচা?
পঁচানব্বই।
ও আপনারা একসাথে কোথা থেকে আসছেন?
ও হরিশ্চন্দ্রপুর নতুন গ্রাম।
আচ্ছা, তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার খুব একটা ভালো নাই,
খুব একটা ভালো পাচ্ছেন না। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার খুব একটা ভালো পাচ্ছে না। যদি দেখায় সম্পূর্ণ গরুটা এদিকে দেখতেছে, তো দাম কেমন বলছে কাস্টমার?
দাম ওই আশি,
আশি। আপনাদের নিয়ত?
আমাদের ছিয়াশি সাতাশি।
ছিয়াশি সাতাশি। শুনলেন দর্শক বন্ধুরা, ছিয়াশি সাতাশি হলে বিক্রি করবে। দেখাবো, দরদাম জানাবো, যাবো সামনের দিকে। গরুর কিন্তু কিনা বেচা চলছে, চারিপাশে গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো
না গো, খাওয়া দাওয়া দাম
এদিকে দেখতেছে, দাম করতেছে। দর্শক বন্ধুরা, কি হয়ে গেল নাকি ভাই?
না ভাই, এখন
কত চেয়ে দিছেন লাস্ট?
একশো।
একশো। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ টাকা চেয়ে দিছে, একটু দেখাবো, বেশ দেখতেছে। Beautiful Videos B D ভাই। ক্রেতা বিক্রেতার মধ্যে দরদাম চলছে, কিনা বেচা চলছে, দেখতেছে।
তুমি বারবার মেহেরবো, বারবার ফেরত। এই যে তোমার কাছে আমি দাম চাই না আমি।
তো যাবো সামনের দিকে। কত চাচা এটা? একশো পাঁচ চাওয়া দাম। কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন, এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম বলছে পাকিস্তানি। দেখতে পাচ্ছেন গরুটা। তো কাস্টমার ভাই কেমন বলছে দাম? আশি হাজার। আনুমানিক কত মাস বয়স?
এই এক বছর মতন।
এক বছর মতন। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে এক বছর মতন বয়স। আপনারা দেখতে পাচ্ছেন। তো বয়স বা গরু অনুযায়ী তো পালবে অনেক দিন ধরেন, তো একটু দাম বেশি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, অনেকদিন পালবে। হ্যাঁ, না বেশি বেচা ছোট দাম আছে,
বাজার কি আজকে একটু চড়া নাকি?
বাজার চড়া নাই, বাজার কম।
বাজার কম একটু। কত আসলে কত বিক্রি করবেন?
এটা পঁচাশি হাজার হলে বেচা যাবে।
পঁচাশি হাজার হলে বিক্রি করা যাবে।
একশো বাইশ।
দেখলেন দর্শক বন্ধুরা, দেখালাম গরুটা, দেখাচ্ছি, যাবো একটু সামনের দিকে, আরো কিছু গরু দেখাবো, গরুর কেনা বেচা চলছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো নাই ভাই।
কি অবস্থা ভাই বাজারের? খুব ভালো না? আবার ছোট ছোট গরু, যে গরু পালবে চাচ্ছেন ভাই আশি হাজার, এক লাখ, এক লাখ বিশ হাজার। এবার এই টাকা দিয়ে কিনে এক বছর পেলে কত বিক্রি করবে ভাই?
এখন দেখেন, এখন আমাদের তো কিনা জিনিস শোনা।
কিনা জিনিস নাকি? তারপরে গরু যেটা ভালো মনে হয় দাম একটু বেশি। এটা কত চাচ্ছেন আপনার? এটা
এটা পঁচিশ হাজার চাচ্ছে, একশো পঁচিশ।
কত? পঁচিশ? একশো পঁচিশ। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ষাট বছর গরুটা এক লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছে। দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের গরু, তাই তো?
মার্গা
তো কেমন কি বলছে কাস্টমার?
চার পাঁচ একশো
মানে একশো চার পাঁচ, তাই তো? আর এক লাখও বলছে। আপনার নিয়ত কেমন আছে?
দশ হাজার একশো দশ
কত? দশ? একশো দশ। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ দশ হাজার টাকা ব্যাপারী ভাইয়ের নিয়ত আছে। এই যে গরুটা যদি দেখায় আপনাদেরকে, আজকে ভাই গরু কতগুলো নেসছেন?
চারটে।
চারটা নেসছেন। বিক্রি হয়েছে কি একটাও?
এখনো ডাঙায় দুটি বড় করে আছে, ওই দুটো দাম দর চলছে।
মানে ওইদিকে রাখছে, অন্যরা ধরে রাখছে, দরদাম চলছে।
জি, আর আমার কাছে এই একটা আছে আর ওই লালটা আছে।
আচ্ছা, তো এখন মূলত কোন কোন হাট করেন?
এখন আমরা শিয়ালমারি ডুগডুগি
শিয়ালমারি আর ডুগডুগি। বাসা কোন জায়গায় আপনার?
খয়রোদা
খয়রোদা। এই গরুটা একদম কত আপনি বিক্রি করতে পারবেন বলেন তো?
বারো হাজার হলে বিক্রি হয়ে যায়, একশো বারো।
কত? বারো? একশো বারো। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে এক লাখ বারো হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখালাম, দরদাম জানালাম এত সময় ধরে শিয়ালমারির হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ষাট বছর গরুর কিনা বেচা চলছে, চারি সাইডে গরু দেখাবো, আরো কিছু গরু দেখা হবে নতুন কোনো পর্বে। এই পর্যন্ত ভিডিওটা, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।